জুলাই আগস্টের গণহত্যায় শেখ হাসিনা সহ জড়িত অনেকের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পেয়েছে প্রসিকিউশন।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল।
তখন দেখলাম যে বাবু এবং সোহেল ক্রস ফায়ার। আমার ভাইয়ের নামে কোনো মামলা ছিল না, র্যাবরা কেন ওকে মারলো, এটা আমরা বিচারটা চাই। আমার
সরাসরি তাকে গুলি করেছে এবং স্পটে এই তানজিল আহমেদ সেখানে উপস্থিত ছিল।
শ্রোতা, দীর্ঘ পনেরো বছরের লুকানো সব সত্য এবার বলে দিলেন। অবশেষে এবার শেখ হাসিনাকে নিয়ে মুখ খুললেন khaleda zia। দর্শক, আসলে ঘটনাটা কি হতে পারে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, বেগম khaleda জিয়ার সাথে দীর্ঘ পনেরো বছরে কি হয়েছে এবং কিছু সত্য লুকানো ছিল যেটা তিনি কখনো প্রকাশ করেনি, অবশেষে এবার সব বলে দিলেন। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
পনেরো তারিখ সকালে আমরা যাবো র্যাব ওয়ানে, ওখানে পাওয়া যায় কিনা ওকে। কিন্তু আমরা যখন রওনা দেবো তখন দেখলাম যে বাবু এবং সোহেল ক্রস ফায়ার। আমার ভাইয়ের নামে কোনো মামলা ছিল না, র্যাবরা কেন ওকে মারলো, এটা আমরা বিচারটা চাই। আমার বাবা একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, উনি তখন তাবারি ব্যবহারে যে কর্মরত ছিলেন। সেই সময় আমার ভাইকে, আমার ভাই একজন ব্যবসায়ী ছিল, ছোটখাটো ব্যবসায়ী, ওর নাম নুর আলম বাবু। ওর নামে কোনো জিডিও ছিল না, মামলাও ছিল না। ওকে হোটেল থেকে তেরো তারিখে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পর ওকে গ্রেফতার করে, কিন্তু এই গ্রেফতার খুব আমরা সেদিন রাতে পাই নাই। তো পরে আমরা জানতে পারি যে ওকে দুই নম্বর থেকে গ্রেফতার করা হয়েছে তেরো তারিখ রাত্র আটটায়। ওকে নিয়ে এগারোটা পর্যন্ত ওখানে অবস্থান করছে র্যাবরা। এটা র্যাবের চারের এলাকা, কিন্তু গ্রেফতার করছে র্যাব তিন। আমরা পরের দিন নয়া দিগন্ত পেপারে জানতে পারি যে বাবু এবং সোহেল নামে একটা ছেলেকে ওরা গ্রেফতার করছে। আর বাবুকে যে ছেলেটা ডেকে নিছে ও আমাদের কোনো খবর দেয় নাই। পরের দিন আমরা জানতে পারি, যেভাবে জানতে পারি ওই ছেলেটাই পরে বলছে র্যাব নিয়ে গেছে, তা আপনারা এটা দুই নম্বর থানা আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো পরের দিন দুপুর দুইটা বাজে আমরা অপেক্ষা করছি দুই নম্বর থানায়, কিন্তু বাবুকে যোগাযোগ আমরা পাই নাই সেখানে। এরপর আমরা র্যাব চার, র্যাব তিন, ডিবি অফিস সব জায়গায় খুঁজলাম। তো খোঁজার পরে তা আমরা সিদ্ধান্তটা নিলাম যে চোদ্দ তারিখ তো আমরা খোঁজাখুঁজি করলাম, ওকে ধরে নিল তেরো তারিখে। তো পনেরো তারিখ সকালে আমরা যাবো র্যাব ওয়ানে, ওখানে পাওয়া যায় কিনা ওকে। কিন্তু আমরা যখন রওনা দেবো তখন দেখলাম যে বাবু এবং Sohel cross fire, cross fire ওদের ধরে নিয়েছে মিরপুর থেকে। আর বলা হয়েছে কমলাপুর স্টেশনে একটা ছেলেকে, একটা মাইক্রোকে ওদের সন্দেহ হয়েছে, সন্দেহ হলে তাদেরকে ওরা পিছু নিছে, খিলগাঁও যে খিলগাঁও ওভারে ফ্লাইওভারে যে ক্রস ফায়ার মারা গেছে। কিন্তু আমার প্রশ্ন, দুই নাম্বার থেকে ধরে নিয়ে গেল তেরো তারিখে, চোদ্দ তারিখে নয়া দিগন্ত পেপারে নয়া দিগন্তে সেটা রিপোর্ট আসলো যে ওদেরকে ধরে নেওয়া হয়েছে, তাহলে পনেরো তারিখ ওরা কিভাবে কমলাপুর গেল?
না, এখানে আরেকটা কথা দিয়েছে
কিভাবে ওর নামটা জিডিও ছিল না, মামলা তো দূরে কথা, তাহলে কেন মারলো?
খারাপ। ডিবি টিভিতে লেখা আছে স্পষ্টভাবে নুর আলম বাবু সোহেল দুইজন সন্ত্রাসী, নামটা জানলো কেমন? আমরা তো ও তো যদি ই করে যায়।
হ্যাঁ, এটা সেটা প্রশ্ন। তারা যদি পিছু নিয়ে থাকে তো ওদের নাম যে বাবু সোহেল, এটা জানলো কিভাবে? একজনের নাম বাবু, আমার ভাই নাম নুর আলম বাবু, আর একটা ছেলের নাম সোহেল, এই নামটা জানলো কিভাবে তারা? তারা যদি
আচ্ছা, তখন থেকে খুঁজতে খুঁজতে পাই নাই।
এটা এটা হলো দুই হাজার নয় সাল ছিল তখন, দুই হাজার নয় সাল,
হাবিব হাবিব হালকা একটু ব্যাক।
ক
দুই হাজার নয় সাল এটা তেরোই মে ওকে গ্রেফতার করছে, হোটেল থেকে ডেকে নিছে, সন্ধ্যা থেকে আটটার দিকে গ্রেফতার করছে। গ্রেফতার করে ওদেরকে নিছে দুটায় মিরপুর দুই নাম্বার বটতলা, ওখান থেকে গ্রেফতার করে নিয়ে গেছে সোহেলদের বাসায়। ওখানে অনেক ওরা তিন ঘন্টা ছিল, তিন ঘন্টা ওখানে অনেক নাটক করছে ওরা। আমার ভাইয়ের নামে কোনো মামলা ছিল না, র্যাবরা কেন ওকে মারলো, এটা আমরা বিচারটা চাই।
আপনারা কোথায় বিচার দিলেন?
বিচারটা আমরা দিলাম প্রসিকিউটর অফিস চিফ, হ্যাঁ ট্রাইব্যুনালে বিচার দিলাম।
ট্রাইব্যুনালে।
যদিও এই বিচারটা আরো আগে, ওটা নাম্বার হবে সাতাত্তর বাই দুই হাজার নয়, একটা ফাইল আছে মানবাধিকারে, ষষ্ঠ মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটি যে তদন্ত করছিল, মামলা হওয়ার কথা ছিল, তো মামলা হওয়ার কথা ছিল কিন্তু মামলাটা হয় নাই, র্যাবদের বিরুদ্ধে মামলাটা হয় নাই।
ওদিকে করো।
আজকে কাদেরকে অভিযুক্ত করেছেন?
আচ্ছা, এখানে কি কোনো কারোর নাম উল্লেখ করেছেন?
আজকে কাদের,
হ্যাঁ, ডিএডি জাকির মাহমুদ, মোস্তাফিজুর রহমান, আর যে ছেলেটা বাবুকে ডেকে নিয়ে গেছে, আমার ভাইকে নুর আলম বাবুকে ডেকে নিয়ে গেছে রাসেল, যে কেন ডেকে নিয়ে গেল, ও কেন এসে আমাদের খবর দিল না, ওর সামনে গ্রেফতার করছে, ও এসে কেন রাতে আমাদের খবর দিল না?
হ্যাঁ আছে রাসেল।
কতজন আসামি আপনাদের এই মামলায়?
আস এটা এখন আমরা আসলে আসলে আমরা শুধু র্যাবদের নামে এটা করছি, এটা তদন্ত করে সারা বের করবে।
কতজনের নাম দিয়েছেন আপনার অভিযোগে?
মেজর মুস্তাফিজুর রহমান, র্যাব তিনের তখন তৎকালীন মুস্তাফিজুর রহমান আর ডিএডি জাকির মাহমুদ, এই দুজনের নামে দুজনের নামে অভিযোগ করছে। এখন ওনাদের সাথে যে টিমটা ছিল ওনাদের অভিযোগ, ওনাদের নামেও মামলা হবে, এটা বলছিল ষষ্ঠ মন্ত্রণালয়। ওনারা এটা মামলা হওয়ার কথা ছিল কিন্তু মামলাটা করে নাই।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা বিচার চাচ্ছি।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
জুলাই আগস্ট গণহত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা ও তার অনুগতদের কল রেকর্ড সিআইডির ফরেনসিক পরীক্ষার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, গণহত্যায় জড়িত আসামিদের কল রেকর্ড ও সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন ডিজিটাল আলামত প্রসিকিউশনের হাতে এসেছে এবং আরও তথ্য সংগ্রহ করা হচ্ছে। সাদমান সাকিবের প্রতিবেদন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল সময়ে রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে শহীদ হওয়া কলেজ শিক্ষার্থী ইমাম হাসান তাইম হত্যা মামলায় গ্রেফতার সহকারী পুলিশ কমিশনার তানজিল আহমেদ এবং গাজীপুরের কোনাবাড়ী থানার পাশে বন্দুক ঠেকিয়ে গুলি করে কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয় হত্যা মামলায় পুলিশের কনস্টেবল মোহাম্মদ আকরাম হোসেনকে বিশ জানুয়ারি হাজির করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ঢাকা শহরের সবচেয়ে একটি বড় ম্যাসাকার হয়েছে এই যাত্রাবাড়ি এলাকাতে। ইমাম হোসেন তাইম, সেও একজন পুলিশের ছেলে, তাকে জাকির হোসেন তদন্ত, তৎকালীন তদন্ত যাত্রাবাড়ি থানা সরাসরি তাকে গুলি করেছে এবং স্পটে এই তানজিল আহমেদ সেখানে উপস্থিত ছিল। সেই মামলায় তানজিল আহমেদকে গ্রেফতার করা হয় এবং আমরা আজকে আমাদের এই ট্রাইব্যুনালের মামলায় তাকে প্রোডাকশন ওয়ারেন্ট মূলে গ্রেপ্তার দেখানোর আবেদন করেছিলাম, ট্রাইব্যুনাল সেটাও মঞ্জুর করেছেন।
এদিকে গত বছরের জুলাই আগস্টে সংঘটিত গণহত্যায় গ্রেফতারকৃত ও জড়িতদের কল রেকর্ড সহ ডিজিটাল আলামত সিআইডিতে ফরেনসিক পরীক্ষা করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল।
আপনারা জানেন যে যে কোনো ডিজিটাল ডাটা, এই মামলার একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ডিজিটাল তথ্য উপাত্ত। এই ডিজিটাল তথ্য উপাত্ত কোর্টে প্রেজেন্ট করার আগে এটা সার্টিফিকেশনের প্রয়োজন হয়। আমরা হিউজ পরিমাণ ডিজিটাল এভিডেন্স কালেকশন করেছি। আপনারা জানেন যে ভিডিও ফুটেজ, বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন মোবাইলে ধারণকৃত ভিডিও, বিভিন্ন জায়গার কল রেকর্ড, মেসেজ, বিভিন্ন সংস্থার কাছ থেকে, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, বিভিন্ন সোর্স থেকে, সংবাদ মাধ্যম থেকে এগুলো আমরা পেয়েছি, এগুলো কালেকশন করেছি। এই যে কম্পাইলেশনের পরে আমরা এখান থেকে বেছে বেছে সেই ভয়েসগুলো, সেই ভিডিও ফুটেজগুলো, সেই দৃশ্যগুলো, সেই মেসেজগুলো, এগুলোকে ডিজিটালি ফরেন্সিক করার জন্য সিআইডির কাছে পাঠানোর ব্যাপারে সিআইডিকে এটার ফরেন্সিক রিপোর্ট দেওয়ার জন্য একটা নির্দেশনা চেয়ে একটা পিটিশন মুভ করেছিলাম। সেই পিটিশনে আমরা আমাদের প্রাপ্ত তথ্যগুলো ওরা সার্টিফিকেশন দেবে। সেই ক্ষেত্রে ওনারা যদি কারো বিশেষ কোনো ব্যক্তির নাম বলে থাকেন, সেটা কোনো বিশেষ ব্যক্তির না, আসলে ওভারঅল সমস্ত এভিডেন্সের ব্যাপারেই আমরা পার্ট পার্ট করে তাদের কাছ থেকে ডিজিটাল ফরেন্সিকের টেস্টের জন্য আমরা সেখানে পাঠাচ্ছি। এই মর্মে কোর্টের কাছ থেকে আদেশ নিয়েছি।
তিনি জানান, ন্যায় বিচার নিশ্চিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে প্রসিকিউশন টিম।
বৃহস্পতিবার এগারোটায় থেকে আমি দাওয়াত দিচ্ছি আজকে এখানে যেহেতু সবাই।
ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমায়েত করার চেষ্টা করি।
হ্যাঁ, একটা কাজ করবো, সামনে প্ল্যাকার্ডের সাথে ট্রাম্পের ছবি রাখবো।
জি
হ্যাঁ, আর ডিজিটাল ওরা কোনোরকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
জি
আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
জি আমরা তো ব্যানার করছি আপনার ছবি দিয়ে, বঙ্গবন্ধুর ছবি দিয়ে, তাহলে আবার নতুন করে একটা ইয়ে করি।
নতুন করে ব্যানার করি।
হাতে হাতে ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে একটা একটা ইসের সাথে, স্টিকের সাথে, মানে একটা মানে
হুম, জি জি হ্যাঁ জি, ওই যে ভাইয়া, হ্যাঁ, আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি, যেটা বঙ্গবন্ধুর ছবি আপনার ছবি দেবো, ওই রকম ছবি নিয়ে নিয়ে করে আমরা ই করবো, এই তো?
ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকবে, কারণ ওরা যদি বাধা দেয়
জি জি।
তা ট্রাম্পের ছবির উপরে যদি কোনোই করে, ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করবে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।